অবশেষে সুখবর, শুভাংশু শুক্লা ভারতের দ্বিতীয় মহাকাশচারী হিসাবে যাওয়ার তো কথা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অ্যাক্সিয়াম ফোর মিশনে, এবং সেই মিশন পিছাতে পিছাতে গতকাল দশ তারিখে ওড়ার কথা ছিল, পরশুদিন জানা গেল যে দশ তারিখ উঠছে না, উঠছে আজ এগারো তারিখ। আজকে সকালবেলায় ক্রায়োজেনিক ইঞ্জিনের প্রপালশনে লিক এবং আজকেও ঘোষণা করা হলো অনির্দিষ্টকালের জন্য এই মিশন স্থগিত। কিন্তু আজ এগারোই জুন সন্ধে, আজ এই মুহূর্তে বাজে সাড়ে সাতটা, এই সময় আমি খবর পেলাম আগামীকাল বারোই জুন কিন্তু নতুন তারিখ নির্ধারিত হয়েছে অ্যাক্সিয়াম ফোর মিশনের জন্য এবং চারজন মহাকাশচারী, যার মধ্যে খুব উল্লেখযোগ্য আমাদের শুভাংশু শুক্লা, ভারতের গগননাথ, তিনি যেতে চলেছেন। সময় সময় খানিকটা এগিয়েছে, পাঁচটা বেজে সাত মিনিট ভারতীয় সময় বিকাল। কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটে করে চার মহাকাশচারী উড়বেন।
Two, one, ignition, engine full power, and liftoff.
সব ঠিক থাকলে ভালো লাগছে যে আমরা তথ্য পেলাম, যেটা চিন্তা করছিলাম যে লাল ফিতার ফাঁসে ফেসে যাবে না তো অ্যাক্সিয়াম ফোর মিশন, কিন্তু না, এখনও অবধি সুখবর যেটা পেলাম তাতে বারোই June উঠতে চলেছে।
Go Axiom three. Further beyond, opening the door for what to follow.
ক্রায়োজেনিক পার্টের যে সমস্যাটা ছিল সেটা ঠিক করে ফেলা হয়েছে, স্পেস এক্সের তরফ থেকে জানানো হয়েছে।
Godspeed A X three. Nominal.
তো আশা করব এই মিশন সাকসেস হোক। আর বারোই জুন কাল সকালের মধ্যে ফাইনালও হয়ে যাবে, hundred percent যাচ্ছে কি না।
Of course, if you are just joining us, this is the launch of the Axiom three launch to the International Space Station.
যদি কোনো সমস্যা হয় কাল সকালের মধ্যে ক্যান্সেল হলেও হতে পারে, কিন্তু এখনও অবধি আশা করছি বারোই June বিকেল পাঁচটা বেজে সাত মিনিটে শুভাংশু শুক্লা উঠতে চলেছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে, প্রথম কোনো ভারতীয় এবং মহাকাশে দ্বিতীয় কোনো ভারতীয় হিসেবে।
Those incredible views on your screen. And there's our first shot of the A X three crew inside Dragon on ascent.
ঐতিহাসিক মিশনের সাক্ষী নিশ্চয়ই আপনারাও থাকবেন। আমরা লাইভ নিয়ে আসবো, লাইভ নিয়ে আসবো, লাইভ শিডিউল করিনি, জানতাম যে এই মিশন একটু ডিলে হবে, তার জন্য আজকেও শিডিউল করছি না লাইভ, কালকে সকালবেলায় শিডিউল করে দেবো এবং আমরা পাঁচটা বেজে সাত মিনিটে যদি উড়ান হয় তাহলে বিকেল চারটে দশ পনেরোর মধ্যে লাইভে চলে আসবো, আপনাদের সঙ্গে জুড়ে যাব। আশা করি আপনারাও আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো এটাই ছিল আজকের এই সান্ধ্যকালীন গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি ইনফরমেশান আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। টাটা।